বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আন আবি সাঈদিনিল খুদরি রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহিরিন। আলহামদুলিল্লাহ, আমরা অল্প সময়ে দার্সে হাদিসে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব, সেটা হচ্ছে সাহারির সময় কি আমাদের সেই সময়ে আমাদের করণীয় কি। তো প্রথমে সাহারি হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বরকতময় সময়। মহান আল্লাহ তাআলা এই সময় ফেরেশতা আমাদের জন্য, আল্লাহ তাআলা আমাদের কল্যাণ দান করেন, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। পাশাপাশি আল্লাহ তাআলা সেই সময়ে আমাদের এই দুনিয়ার আসমানে নেমে আসেন, আমরা জানবো ইনশাল্লাহ। কারণ এই সময় একটা খুবই গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে সাহারি খাওয়ার সময় দোয়া করা, আমরা এই বিষয়ে একটু কথা বলি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তাসাহারু, তোমরা সাহারি করো, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, নিশ্চয় সাহারিতে রয়েছে বারকা, নিশ্চয় সাহারিতে রয়েছে বরকত। আমরা যে সাহারিটা খাই সেই সাহারিতে বরকত রয়েছে। সাহারি খাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জীবনে বরকত দান করেন। সাহারিতেও আল্লাহ তাআলা বরকত নাজিল করেন। শুধু সাহারি না, প্রত্যেকটা খাবারের মধ্যেই, আমাদের প্লেটের মধ্যে আসমান থেকে রহমত নাজিল করেন, আসমান থেকে আল্লাহ তাআলা বরকত দান করেন। হাদিসে এসেছে, আল বারকাতু তানজিলু আলা ওয়াস্তি তোয়াম, যে খাবারের মাঝখানে আল্লাহ তাআলা আসমান থেকে বরকত নাজিল করেন। এই জন্য খাবার খাওয়ার সময় মাঝ একদম মধ্য স্থান থেকে বা মাঝখান থেকে খাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু, আর তোমরা খাও যে ইয়ালিহি, দুই পাশ থেকে। তো ইউহিব্বু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু ডান দিক থেকে খাওয়া, ডান দিক থেকে শুরু করতেন, এমনকি জুতা পরা, চুল আঁচড়ানো। তো আমরা ডান দিক থেকে খাবো। আর মাঝখানে যে কোনো, শুধু সাহারি না, যে কোনো খাবার সময় আমরা মাঝখান থেকে খাবো না, কারণ সেখানে আমরা যে খাবারটা খাই সেখানে কি আসে? বরকত নাজিল হয়। আর এই সাহারির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় ফেরেশতারা আর আল্লাহ তাআলা আমাদের কল্যাণ দান করেন, আমাদেরকে কল্যাণ দান করেন। আর ইসাল্লুনা, আর ফেরেশতারাও আমাদের জন্য দোয়া করেন, সাহারি খাওয়ার জন্য আমাদের জন্য দোয়া করেন। আলাল মুতাসাহিরিন, ফেরেশতারা কি দোয়া করেন? ইস্তিগফার করেন, তারা আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এবং সেই সময় আল্লাহ যেমন ইন্নাল্লাহা ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাই দুনিয়া ফি কুল্লি লাইলাতিন, প্রত্যেক রাত্রেই শেষের দিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমানে নেমে আসেন। আর ওয়ালিল্লাহি উতকা, আর এই রামাজান উপলক্ষে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন, এমনকি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আর এই সময়টা অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে, কারণ এই সময় ইয়া বাগিয়াল খৈর, আর বলে হালুম্মা, তোমরা ছুটে আসো, আল্লাহ তাআলার দিকে চাও। কি চাইবো? অনেকগুলো ইবাদত আছে, বিশেষ করে কোরআন তেলাওয়াত, কোরআন বোঝা। তো অন্যতম একটা ইবাদত হচ্ছে দোয়া করা। এই সময় আমরা আমাদের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো ইত্যাদি বিষয়ে আমরা দোয়া করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউকাদ্দিরুল কদরু ইল্লা বিদুআ, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হবে না। শুধু আপনি চেষ্টা করলেও হবে না, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে, দোয়া চাইতে হবে। দোয়া যদি চান তাহলে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ, বিশাল বড় একটা হাদিস কিন্তু। তাহলে একটা স্পেশাল আমল আমরা করতে পারি, সেটা কি? যে সাহারির সময় আমরা দোয়া করব আমাদের প্রয়োজনীয় বিষয়গুলো। আর সাহারি অবশ্যই করতে হবে, কারণ ইন্না ফাসলা মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব, ইহুদি খ্রিস্টানেরা সিয়াম থাকে কিন্তু তারা সাহারি খায় না, আর মুসলিমেরা সিয়াম থাকে, তারা সাহারি খায়। তাহলে সাহারির সময় বা শেষ রাত্রিতে আমরা উঠে আমরা সাহারি করব এবং আমরা আল্লাহ তাআলার কাছে সেই সময় ইস্তিগফার কামনা করব। আপনি কি জানেন, এটা সূরা নূহ এর মধ্যে আছে, হাদিসে এসেছে, আস্তাগফিরুল্লাহ, এটা আপনারা যখন বেশি বেশি করে পড়বেন, অন্যতম একটা ইবাদত এই তাসবিহ, এটা যদি আপনি পড়েন আল্লাহ তাআলা আপনার খেয়ে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা যদি আপনি আস্তাগফিরুল্লাহ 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 এটা সর্বদাই আপনার জীবনে এই আমলটা করতে পারেন। তাহলে আমরা আজকে জানলাম যে সাহারি খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা একটা সুন্নাত ইবাদত। এবং কাফেরেরা সাহারি খায় না, আমরা সাহারি খাই, এটা আমাদের পার্থক্য, মুসলিম আর কাফেরদের মধ্যে পার্থক্য। এই সময় আল্লাহ তাআলা নেমে আসেন আসমানে, এই সময় ফেরেশতারা ডাক দিয়ে আমাদেরকে ডাকেন আমরা যেন ভালো কাজ করি। তো আমরা ভালো কাজ, সাহারি খাওয়াও তো একটা ভালো কাজ। সাহারি খেলে ফেরেশতারা পর্যন্ত আমাদের জন্য দোয়া করেন। সাহারি খাবার সময় এবং তার আগে পরে ইনশাল্লাহ আমরা দোয়া চাইবো আল্লাহ তাআলার কাছে, আমাদের প্রয়োজনীয় দোয়াগুলো, কারণ সেই সময় আল্লাহ তাআলা আমাদের প্রার্থনা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইবাদত করার তৌফিক দান করুন। সাহরীর সময় আমরা যেন বেশি বেশি করে, বেশি বেশি করে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চেয়ে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।